আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসছি সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা আসলে সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, তাদের জন্য আজকে ব্লগটা হবে। সো আজকে আমি যে শপে আছে শপের নাম হচ্ছে Bayazid motors. আর এই শপটা আপনারা পাবেন চট্টগ্রামে নাজিরহাটে জঙ্কার মোড় নেওয়াজ স্কোয়ার। এখানে যে গেট আছে, যে মোড়, এই গেটের ঠিক পাশেই তাদের শপটা রয়েছে Bayazid motors. এখানে শুধু একটা শপ পাবেন। যারা এই আজকের ভিডিও হবে যারা একদম ফ্রেশ কন্ডিশন বাইক চান তাদের জন্য। এখানে আপনারা হুন্ডা থেকে শুরু করে Suzuki, Yamaha R one five বা প্রত্যেকটা মডেলের বাইক এখানে অ্যাভেলেবল আছে। যারা হাই কোয়ালিটি বাইকগুলো চান, এক্সক্লুসিভ বাইকগুলো যারা চান তাদের জন্য আজকে ভিডিও হবে। সো এখানে যে বাইকগুলো আছে আমরা আজকে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো নয়ন ভাইয়ের কাছ থেকে, যে মধ্যে ক্যামেরা পিছনে আছে। আর যারা আসলে কুরিয়ার মাধ্যমে নিতে চান, স্ক্রিনে তাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নক দিতে পারেন। আপনারা যারা শোরুম আসবেন নয়ন বাইকে পাবেন বা আলী বাইকে পেয়ে যাবেন, যে কোনো একজনের একজনকে আপনারা পেয়ে যাবেন। আর যদি কেউ অনলাইন মাধ্যমে যে বাইকের কন্ডিশন আরো বিস্তারিত জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে একটা, ওই হোয়াটসঅ্যাপে আপনার নক দিয়ে প্রত্যেকটা বাইকের বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। সো এখানে আপনার যে মডেলের বাইকগুলো আছে আমরা আজকে প্রত্যেকটা মডেলের বাইকের প্রাইস জানবো নয়ন ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি Bayazid motors নয়ন বলতেছি। আমরা এখানে সেকেন্ড হ্যান্ড বাইক আছে, কালেকশন ভালো ভালো, হাবি টু ভিতরে এটা।
ভিতরে না, ভিতরে দেখেন বাইকের কন্ডিশন একদম ফ্রেশ আর অ্যাডজাস্ট।
জি,
আর এটা বর্তমানে কি নাম্বার করা আছে না?
হ্যাঁ, নাম্বার করা এটা।
এটা হচ্ছে চট্টগ্রামের নাম্বার করা আছে। আর প্রাইসটা কত রাখবেন?
এটা পড়বে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ, তিন হাজার মতো রানিং হচ্ছে, প্রাইসটা হচ্ছে দুই লাখ চল্লিশ।
হ্যাঁ, তিন হাজার কিলো।
দেখেন চট্টগ্রামের করা আছে রানিং। আচ্ছা, আর এখানে একটা আছে Gixxer
Gixxer S F F I A B S আর কি অনটেসে
অনটেসে, অনটেস দেখেন বাইক কন্ডিশন দেখেন, এটা হচ্ছে অনটেস আছে, অনটেস দুই হাজার না, দুই হাজার মতো রানিং হচ্ছে।
দুই হাজার কিলো এটা। জি,
আর বর্তমান প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা পড়বে দুই লাখ পঁচানব্বই।
দুই লাখ পঁচানব্বই।
জি,
আচ্ছা, এই বাইকের প্রাইস রাখা হচ্ছে দুই লাখ পঁচানব্বই। দেখেন পিছনে লোক দেখেন খুবই গর্জিয়াস। যারা হেভি টাইপের বাইকগুলো চান এটা দেখতে পারেন। প্রাইস থাকবে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, অনটেস অবস্থা আছে, দুই হাজার বা আড়াই হাজার মতো রানিং হচ্ছে এই বাইকটা। আচ্ছা, এখানে একটা বাইক আছে, এটা হচ্ছে Suzuki S F
S F Gixxer F I A B S,
F I A B S. দেখেন পিছনের চাকাটা অনেক মোটা চাকা, এটা হচ্ছে এফআই, ছোট মেট্রো নাম্বার করা আছে, দেখেন প্লেট। এটা রানিং কত গেছে ভাই?
এটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার, তিন হাজার পাঁচশো মতো এই বাইকের রানিং হচ্ছে। দেখেন ছোট মেট্রো করা আছে, লুকিং গুড। আর প্রাইস কত রাখবেন?
এটা পড়বে দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই।
জি,
অ্যাডভেঞ্চার এটা
এটা হলো তেইশ মডেল,
দুই হাজার তেইশ। আচ্ছা, আর বর্তমানে রানিং কত গেছে?
এটা তিন হাজার কিলো।
তিন হাজার না, তিন হাজার মতো রানিং হচ্ছে।
হুম,
আর এটা অন টেসে, অন টেস অবস্থায় প্রাইসটা কত রাখবেন?
এটা পড়বে দুই লাখ ছাব্বিশ।
দুই লাখ ছাব্বিশ। অ্যাডভেঞ্চার দেখেন মিটারটা অনেক সুন্দর। যারা যা হাইট কম থাকে তারা এই বাইক বাইকটা আপনার চালায় অনেক মজা পায়।
আর প্রাইস থাকবে আস্কিং প্রাইস থাকবে আর কি।
জি।
আচ্ছা, তো একটা বাইক আছে টিভিএস দেন four V S connect, black condition, অনেকে ব্ল্যাকটা পছন্দ, এসব পেয়ে যাবেন।
টিভিএস ফোর ভি, এটা S connect A B S.
এটা রানিং কত গেছে?
এটা চার হাজার কিলো চলছে আর প্রাইস পড়বে এক লাখ নব্বই হাজার টাকা।
চার হাজার মতো রানিং, প্রাইসটা হচ্ছে এক লাখ নব্বই, ফিক্স না, আস্কিং প্রাইস।
হ্যাঁ,
তারপর আপনারা যারা শপে আসবেন কিছু কথা বলতে পারবেন, আস্কিং প্রাইস থাকবে। বাইক কন্ডিশন দেখুন একদম ফ্রেশ ব্ল্যাক কন্ডিশন। এটা একটা কালার হয়, ব্লু কালার হয়,
ব্লু কালার এক কালার।
ব্লু কালার হয়, রেড কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক চান নিতে পারবেন। ভাই দুই তিনটে কালার এখানে আছে, আপনারা যাদের কালার পছন্দ স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে দেখেন এফজেডএস এর ভার্সন টু, ভার্সন টু দেখেন ব্লু কালার, অনেকে পছন্দ এই বাইকটা।
ভি টু,
পিছনের এটা হচ্ছে নাম্বার করা ছোট মেট্রো।
এটা নাম্বার করা। হুম
আচ্ছা, রানিং কত গেছে?
এটা তেইশশো কিলো চলছে, এই প্রাইস পড়বে এই দুই লাখ ষোলো হাজার টাকা।
দুই লাখ ষোলো। আচ্ছা, এটা প্রাইস রাখা হচ্ছে দুই লাখ ষোলো। দেখেন নাম্বার করা আছে ছোট মেট্রো ভার্সন টু লোকেশন। এই বাইকের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ, যারা শোরুম হয় তারাই বুঝতে পারবেন। আর ভিডিও দেখে যাদের কোনো বাইক যদি ছয় ছয় স্ক্রিনে স্ক্রিনশট নিয়ে ওনার সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, তার প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানতে পারবেন। প্রায় প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসে এই শোরুমে। যারা ফ্রেশ বাইক চান, বাইকের প্রাইস একটু বেশি মনে হবে, কারণ বাইক কন্ডিশন একদম ফ্রেশ।
সামান্য ডিসকাউন্ট দিতে হবে।
আচ্ছা, তো এটা প্রাইস থাকবে আস্কিং প্রাইস থাকবে আর কি। এখানে একটা বাইক আছে, এটা হচ্ছে গ্ল্যামারের।
Glamour three D new model,
আচ্ছা, নিউ মডেল, এটা কি অন টেস্টে?
on test এটা।
অন টেস্ট। রানিং কেমন গেছে?
এটা দুই হাজার কিলো চলছে।
আচ্ছা, দুই হাজার মতো, প্রায় দুই হাজার প্লাস মতো রানিং হচ্ছে।
হুম এক লাখ আঠারো।
প্রাইস কত রাখবেন? এক লাখ আঠারো।
হুম
আচ্ছা, এই বাইকের প্রাইস হচ্ছে এক লাখ আঠারো। যারা একদম কম দামে বাইক চান এটা দেখতে পারেন, এক লাখ আঠারো হাজার টাকা। এটা হচ্ছে গ্ল্যামারের, গ্ল্যামারের এটা কত model?
Fresh model three D,
তেইশ মডেল থ্রি ডি আর কি। আচ্ছা, প্রাইস কত রাখবেন?
এটা আঠারো হাজার টাকা, এক লাখ।
আঠারো।
হুম
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে এক লাখ আঠারো হাজার টাকা আর কি। প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস থাকবে, ফিক্স না, কিছু কথা বলতে পারবেন। তো এখানে পালসার দেখেন,
Pulsar new model full colour single disc number করা,
single disc, নাম্বার একশো পনেরো সিসি। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে যে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
হুম
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা পালসারের। দেখেন এখানে আরেকটা বাইক আছে খুব সুন্দর, টিভিএস রাইডার, আপনার এটা ইয়েলো কালার, অনেক সুন্দর কালারটা, যাদের প্রয়োজন নিতে পারেন।
টিভিএস রাইডার,
এটা ভাই রানিং কেমন গেছে?
এটা তিন হাজার কিলো,
তিন হাজার, তিন হাজার মতো রানিং হচ্ছে। প্রাইস কত রাখবেন?
এটা এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
হুম
আচ্ছা, প্রাইস হচ্ছে এক লাখ চল্লিশ, যেটা হচ্ছে ব্লু কালার। আর এখানে একটা বাইক আছে, এটা হচ্ছে Discover hundred ten, এটা কি নাম্বার করা?
Discover hundred ten নন টেসে,
অন টেস্টে ওয়ান হান্ড্রেড, মানে একশো দশ সিসির বাইক আর কি। আচ্ছা, রানিং কেমন গেছে এটা?
চার হাজার কিলো।
চার হাজার মতো রানিং হচ্ছে। বাইকে বাইক দেখেন একদম ফ্রেশ। যারা শপ আসবেন তারা আসলে বাইকগুলো দেখে শুনে নিতে পারবেন। আর ভাই প্রাইস কত রাখবেন?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। তাদের বাজেট কম, এই দেখতে পারেন বাইক একদম ফ্রেশ, এক লাখ পনেরো নিতে পারবেন ডিসকভারের মধ্যে। যারা শোরুম আসবেন তারা সম্পূর্ণ দেখে শুনে বাইকগুলো নিতে পারবেন। আর কুরিয়ার তেমন এখন এখানে শোরুমে, শুধুমাত্র এই শোরুমে এখানে অ্যাভেলেবল হয় নাই। যারা আসলে শোরুম আসবেন তারা বাইকগুলো দেখে শুনে নিলে ভালো হবে আর কি। আচ্ছা, একটা বাইক আছে, এটা হচ্ছে রাইডার, টিভিএস রাইডার, এটা হচ্ছে অনটেস অবস্থায়।
টিভিএস রাইডার অনটেসি,
বাইক দেখেন, এটা অনটেস অবস্থা আছে, ফ্রেশ কন্ডিশন। বর্তমান প্রাইস কত রাখবেন এটা?
এটা এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ। আচ্ছা, এটা প্রাইস রাখা হচ্ছে এক লাখ চল্লিশ, ফিক্স না, আস্কিং প্রাইস থাকবে। বাইক দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, যারা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজতেছেন যে একদম ফ্রেশ বাইক কিনবেন, তারা মূলত শোরুম আসতে পারেন। এখান থেকে দেখেন সবগুলো বাইকের বাইক, সব মডেলের বাইকগুলো এখানে অ্যাভেলেবল আছে। আচ্ছা, এটা হচ্ছে ডিসকভারের one twenty five.
twenty five
আচ্ছা, এখানে একটা আঠাশ ছিল একশো দশ সিসি, এটা হচ্ছে একশো পঁচিশ সিসি। আচ্ছা, ডিসকভার, আর এটার বর্তমান হচ্ছে নাম্বার অনটেস অবস্থা আছে, one twenty five black condition.
অনটেস,
এটা রানিং কেমন গেছে ভাই?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো মতো রানিং হয়েছে। আচ্ছা, মিটার দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে,
এটা উনত্রিশ হাজার টাকা, এক লাখ।
উনত্রিশ।
হুম,
আচ্ছা, এটা প্রাইস রাখা হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার টাকা। টিভিএস আরেকটা বাইক দেখেন, এটা হচ্ছে স্ট্রাইকার ওয়ান টোয়েন্টি ফাইভ, কালারটা সুন্দর, ব্ল্যাক এন্ড ব্লু কন্ডিশন মধ্যে। এটা হচ্ছে নাম্বার করা, অটোমেটিক করা আছে, বিশ সিরিয়াল। এটা প্রাইস কত রাখবেন?
এটা পড়বে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
জি,
আচ্ছা, বাইকটা একদম ফ্রেশ আছে। আর এটা রানিং কেমন গেছে?
তিন হাজার কিলো।
তিন হাজার। বাইক দেখেন এটা রানিং গেছে তিন হাজার কিলো। এখানে কিন্তু মিটার কমায় না, কিন্তু আপনারা মানে যেরকম মিটার ওরকমই আপনারা পাবেন, কোনো একটা খোলা বাঁধা হয় না। আপনারা যারা ফ্রেশ বাইক চান এই শোরুম আসতে পারেন। প্রাইস থাকবে এক লাখ পনেরো হাজার টাকা, আস্কিং প্রাইস থাকবে আর কি। আর দুইটা বাইক পাবেন একুশ। দেখেন এটা হচ্ছে হুন্ডা, হুন্ডা লিভো, এটা কি অন টেস্টে?
হুন্ডা লিভো। হুম, অনটেস না, নাম্বার করা।
নাম্বার করা, নাম্বার প্লেট একটু দেখেন, এটা হচ্ছে নাম্বার করা আছে, অটোমেটিক করা আছে, বিশ সিরিয়াল, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আর হুন্ডা লিভো প্রাইস কত রাখবেন ভাই?
এটা চোদ্দ হাজার টাকা।
এক এক লাখ চোদ্দ হাজার টাকা প্রাইস পড়বে। আপনারা যারা শোরুম আসবেন ওনাকে ওনাকে পেয়ে যাবেন, ওনার নাম্বার স্ক্রিনে থাকবে, সবসময় উনি থাকবে দোকানে। যদি আলী ভাইকে না না পান ওনাকে পাবেন। আশা করি সম্পূর্ণ যে কোনো মডেলের বাইক চান ওনাকে নক দিতে পারেন, আশা করি উনি আপনাদের প্রাইসটুকু বলে দিবে। T V S Striker one twenty five.
টাকা Number করা একুশ সিরিয়াল, নাম্বার করা
আচ্ছা, নাম্বার, আচ্ছা এটা এই এটা হচ্ছে নাম্বার করা আছে, প্লেট দেখেন অটোমেটিক করা আছে, একুশ সিরিয়াল।
একুশ সিরিয়াল।
এখানে প্রায় প্রত্যেকটা কিছু কিছু বাইক আছে অন ডেস, আর কিছু না আছে নাম্বার করা। এটা হচ্ছে নাম্বার করা অটোমেটিক টিভিএস একুশ সিরিয়াল। প্রাইস কত রাখবেন এটা?
এটা হবে যে বিশ হাজার টাকা, এক লাখ।
এক লাখ বিশ হাজার।
হুম,
আচ্ছা, এই বাইকটা দেখেন মিটারটা অনেক সুন্দর, প্রাইস রাখা হচ্ছে এক লাখ বিশ হাজার।
Ignitor, Glamour Ignitor.
Glamour Ignitor one twenty five black and red combination,
হুম, তিন হাজার কিলো।
তিন হাজার।
হুম,
আচ্ছা, এটার মতো রানিং হয়েছে তিন হাজার মতো, অনটেছে না, নাম্বার করা আছে হিরো।
না নাম্বার করা, বিস্তীর্ণ নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে নাম্বার করা আছে আর একদম ফ্রেশ কোন দেখেন, মিটার দেখেন একদম ফ্রেশ। যারা শপ আসবেন দেখে শুনে বাইকগুলো নেবেন, বাইকের কন্ডিশন একদম ভালো, আপনাদের অবশ্যই পছন্দ হবে। ওয়ান টোয়েন্টি ফাইভ ইগনিটর আর কি। প্রাইস কত রাখবেন?
এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। শোরুম আসবেন, নয়ন বাইকে পাবেন। আর এখানে শোরুম হচ্ছে ওনার হচ্ছে আলী ভাই। আপনারা যদি আলী ভাইকে না পান নয়ন বাইকে পেয়ে যাবেন। স্ক্রিনে আলী ভাইয়ের নাম্বার থাকবে, ওনার নাম্বার থাকবে, আপনার চাইলে যে কোনো একজনের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এখানে ভাই প্রতিনিয়ত দুই একদিন পর পর নতুন কালেকশন আসে। আপনারা চাইলে যে কোনো মডেলের বাইক চান হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, তারা আপনারা আপনারা জানতে পারবেন যে কোন মডেলে কেমন প্রাইস। তো এটা হচ্ছে শপের ভিজিটিং কার্ড বাইজি মোটরস। এখানে তাদের দোকানের নাম্বার ডিটেলস সবকিছু দেওয়া আছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইকগুলো খুঁজতেছেন তাদের এখানে যে নাম্বারটা আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।